দর্শক, আমরা হাইকোর্ট এলাকার শিক্ষা ভবন এলাকা, বাংলাদেশ সচিবালয় এলাকা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, জাতীয় প্রেস ক্লাব সিডাব এলাকা আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ আবার সে তার দায়িত্বে নিয়োজিত হয়েছে। ছাত্ররা এখন আর নাই। আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটা ট্রাফিক পুলিশরাই নিয়ন্ত্রণ করছে। এখন মোটামুটি ট্রাফিক পুলিশরাই আবার এসেছেন এবং তারাই নিয়ন্ত্রণ করছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক হাইকোর্টের এলাকাটি, শিক্ষা ভবনের সামনের এলাকাটি, সাথে সাথে ছাত্ররাও কিছু কিছু আছে, তবে ট্রাফিক নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ এসেছে, সে তার দায়িত্ব পালন করছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেল, অনলাইন পোর্টাল এবং আমার পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজ এই কাজটি করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ নেমেছে এবং ট্রাফিক পুলিশ সে তার দায়িত্ব পালন করছে। আমরা দেখতে পাচ্ছি সাথে ছাত্ররা আছে, তারা এখনও যায়নি, যেহেতু কিছু কিছু ছাত্ররা এখনও আছে আমরা দেখতে পাচ্ছি, তবে ট্রাফিক পুলিশ নেমেছে, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক, আজকের চিত্রটি এমনই ছিল। আমি সকালে দেখতে পাচ্ছি এখানে ছাত্ররা আছে যদিও, তবে ট্রাফিক পুলিশ নেমেছে, তাদের সাথে সহযোগী হিসাবে তারাও কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের সামনের রাস্তা, হাইকোর্টের সামনের রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি এখনও traffic police traffic traffic police নেমেছে, তবে ছাত্ররাও কাজ করছে, ছাত্ররাও আছে, ট্রাফিক পুলিশ নেমেছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ আজকে প্রথম নেমেছে আর কি, সেটা আমি দেখে যাচ্ছি।